মানুষের করলা খাইতে মন চায়, আমার চায় মাঝে মাঝে। তিন চার দিন ধরে মনে করতেছি একটু করলা এনে ভাজি করব, মানে তিতা কোনো খাবার খাবো। গেছিলাম কাজে সকালবেলা, তো একটা কাজ সারার পরে আর একটা কাজে তারা ক্যান্সেল করে দিছে, বলছে আজকে আসা লাগবে না। তা আসার সময় একটা করলা কিনে নিয়ে আসছি। একটা করলার দাম দুই দিরহাম নিছে। হুম, তা কাটছি, মাঝখানে কোনো বিচি টিচি নেই। এই সাইডটা তো মোটেও নেই, এই সাইডে একটা দুটো আছে, তিনটা, একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বিচি। তো এখন আর রান্নাঘরে যে চপিং বোর্ডে কাটতে মন চাচ্ছে না, এভাবে কাটতেছিলাম তা হাতে লাগতেছে, এই জন্য উল্টা পাশ দিয়ে কাটতেছি। আলু, করলার পেঁয়াজ দিয়ে ঝোল করব, ভাজি করব না, ঝোল ঝোল করব। মাছ আনতে চাইছিলাম, তা আর সুপার মার্কেটে যাইতে মন চাইলো না। যে দোকান থেকে করলা আনছি সেই দোকানে মাছ নেই, শুটকি মাছ আছে, ওই ফিলিপাইনি শুটকি, তাও এমনিতেই ঝোল বানাবো, এটাই মজা লাগবে। করলার বিচি অনেকে ফেলে দেয়, আমার কাছে একটু মজাই লাগে করলার বিচি খাইতে। মাঝে মাঝে, খুব বেশি না, মাঝে মাঝে দাঁতের তলে পড়লে আমি ফেলাই না, অন্তত দুই চারটা বিচি সবসময় রেখে দিই যখনই ভাজি করি বা মানে রান্না করি। উল্টাই কাটি, সেটা হচ্ছে না। হুম, আলসেমি করে কিচেনে গেলাম না, মানে এখানে ওই জায়গায় বসে বসে। একদম ভাজি করার মতো পাতলা করে কাটতেছি। করলা নাকি বেশি জাল দিতে হয় না, জাল দিলে নাকি তিতো হয়ে যায়।
হাত সাবধান রাখতে হবে এভাবে কাটতে গেলে, একটু স্লিপ করে আঙ্গুলে গেলে ছুরিটা অনেক ধার, একেবারে আঙ্গুলও আঙ্গুলও কেটে পড়ে যাবে এর সাথে। মাঝে মাঝে তিতো খাওয়া ভালো। আমি তো দেশে থাকতে নিম পাতাও খাইতাম, এই জায়গাও খাইছি অনেকদিন। এই জায়গা নিম পাতা যেন তিতা একটু বেশি, অনেক বেশি তিতা আমাকে দেশি নিম পাতার থেকে। এখন সব কিছু রুটিন উল্টাপাল্টা এলোমেলো হয়ে গেছে। আগে আমি প্রায় দিন খাইতাম নিম পাতা, করলা। শরীর ভালোও ছিল তখন, এত অসুখ বিসুখ হতো না, ইউরিক অ্যাসিড ট্যাসিড কন্ট্রোলে ছিল। এখন সব আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। অনেকে আছে লবণ টবণ দিয়ে মাখায় রাখে, পানি টানি মানে এর করলার যে পানি ঠেসে ঠেসে চাইপে ফেলায় দেয়। আমি ওগুলো কিছুই করবো না, একবার ধোয়া দেবো বাস। অবশ্য রান্নাঘরে থাকলে আমি <clears throat> ধুয়ে তারপরে কাটতাম, কাটার পরে আর ধুইতামও না। তিতা চলে গেলে আর করলা খেয়ে লাভ কি, তাই না? একার জন্য বহুত। বাই।